বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বিল্লাল মসজিদে, যে বিল্লালের আজান শুনে নামাজের জন্য প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা বেরিয়ে যেতেন, সেই বিল্লাল মসজিদটাকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন বিল্লাল মসজিদে আসছি। কি অসাধারণ! যে বিল্লাল ছিলেন একজন কৃতদাস, কৃতদাস হয়েও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে ইসলাম গ্রহণ করে ইসলাম প্রচার করতেন এবং আজানের ধ্বনিতে মানুষের হৃদয় কম্পিত করতেন। সেই বিল্লাল মসজিদে এখন আমরা, যেই বিল্লালকে নিয়ে ইসলামের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে, যেই বিল্লাল চির অমর, যেই বিল্লাল কাফেররা যে নির্যাতন, নির্মম নির্যাতন লীলা খেলায় বিল্লালের উপর চালিয়েছিল, তারপরও সেই বিল্লাল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে ইসলাম ধর্মের গ্রহণ করে তিনি অসাধারণ আজান দিতেন, যে আজানের ধ্বনিতে মানুষের হৃদয়ে বরফের মতো গলে যেতেন। সেই প্রিয় বিল্লাল ইসলামের ইতিহাসে এক চির অমর নাম। আমরা আজকে এখান থেকে বিল্লাল সাহেবের জন্য দোয়া করি। ইসলামের ইতিহাসের যে স্বর্ণ অক্ষর ইতিহাসে লেখা, তার মধ্যে বিল্লালের নামও কিন্তু অন্যতমভাবে লেখা আছে। চির অমর বিল্লালের জন্য দোয়া রইল। সকলকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রতিটি মুসলমানের তৌফিক দান করুক বিল্লালের মসজিদ দেখার। আমিন।